জরায়ুর ক্যান্সারের কিভাবে আসলে প্রিভেনশনটা করা যায়, সচেতন তাদের করা যায়?
বাংলাদেশে সাপোজ ব্রেস্ট ক্যান্সারে বলা হয় তেরো তেরো হাজার প্রতি বছর ইনসিডেন্স আছে, দেখা যাচ্ছে তার ফিফটি পার্সেন্টই মারা যাচ্ছে।
হুম হুম
জরায়ুমুখের ক্যান্সারও কিন্তু কাছাকাছি, যে থার্টি তেরো হাজারের মতোই, তো ওরও ওইটারও দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্টই মারা যাচ্ছে। এর কারণটা কি? কারণটা হলো যে প্রথমত হলো যে প্রাথমিক অবস্থায় পাচ্ছি না, দেরি করে আসার কারণে যে ধরনের চিকিৎসা দিলে রোগী এখনই ভালো হয়ে যাবে সেরকম চিকিৎসা দিতে পারছি না। আমরা বলি যে লিপ, মানে জরায়ুমুখের ক্যান্সারের জন্য যদি লিপ প্রথম যদি কোনো রোগী ভায়া করা হলো, ভায়া অনেক সময় ফলস পজিটিভ দেয়, কলপোস্কোপি করা হলো বা বায়োপসি করা হলো সাথে সাথে, এবং ওয়ান স্পটে কিন্তু সিঙ্গেল অ্যাট এ টাইম কিন্তু আমরা ওয়ান স্টপ সার্ভিসের মতো করে আমরা কিন্তু লিপ করে দিতে পারি।
জি
লিপ করলে কিন্তু তাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিওর করা যায়। তো কিন্তু আমাদের দেশের রুগীগুলো কিন্তু অনেক সময় স্টেজ আপ আসে, তাতে কিন্তু তাদের লাগে হয়তো কেমোথেরাপি, রেডিওথেরাপি, এবং এদের মধ্যে সব রুগীগুলো শতভাগ রুগীগুলো সুস্থ হন না।
আচ্ছা, হুম হুম হুম
অনেক রুগী সুস্থ হন কিন্তু শতভাগ কিন্তু সুস্থ হন না, কারণ এদের মধ্যে কেমোথেরাপি দিতে হয়, রেডিওথেরাপি দিতে হয়, ব্রাকিথেরাপি করতে হয়। আমাদের দেশে রেডিওথেরাপি মেশিন দরকার হলো তিনশোটা, রেডিওথেরাপি মেশিন আছে বিশটা। পৃথিবীতে মানে দরিদ্র দেশসমূহের মধ্যে যেরকম অবস্থা, আফ্রিকান দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থাও পৃথিবীতে সেরকমই।
আচ্ছা হুম হুম হুম
ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে বাংলাদেশ একটি অত্যন্ত, বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে মধ্যম আয়ের দেশ হলেও ক্যান্সার চিকিৎসার যে চিত্র বাংলাদেশে, তাতে মনে হয় বাংলাদেশের অতি দরিদ্র দেশের একটি উদাহরণ হিসাবে দেওয়া।
আচ্ছা, এই বিষয়টি আপনার কাছ থেকে আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করব যে কিভাবে আসলে উন্নত করা যায় বা সুচিকিৎসা বাংলাদেশের মানুষ পেতে পারে, সেটি বিস্তারিত জানার চেষ্টা করব। একটা বিরতির সময় হয়ে গেছে, আমরা বিরতি নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, ফিরে আসলাম বিরতি থেকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। স্যার, বাংলাদেশের ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে কি কি এক্সপেকটেশন রয়েছে?
আমি স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের সদস্য হিসেবে কাজ করেছি।
আচ্ছা।
সেখানের স্বাস্থ্যখাত সংস্কার কমিশন মোট বত্রিশটা মুখ্য সুপারিশ দিয়েছে। তার মধ্যে আঠাশ নম্বর সুপারিশটা হলো ক্যান্সার এবং অসংক্রামক ব্যাধি নিয়ে। ওর মাঝখানে কিন্তু এই কথাগুলো বলা ছিল যে ক্যান্সারের স্ক্রিনিং করা, আর্লি ডিটেকশন করা, মানে সূচনাতে যেন ক্যান্সার নির্ণয় করা যায়, বাংলাদেশে যেন আর্লি ক্যান্সার ডিটেকশনের ব্যবস্থা করা হয় এবং যেখানে কমপক্ষে একশো বিছানা আছে যে হসপিটালগুলোতে, সেখানে যেন একটা আর্লি ক্যান্সার ডিটেকশনের সেন্টার করা হয়। এটা সরকারি হোক বা বেসরকারি পর্যায়ে, সরকার বেসরকারি যৌথ উদ্যোগে এগুলো হতে পারে। এটা একটা কথা বলা হয়েছে যাতে করে আমরা যেন দ্রুত ধরতে পারি।
হুম হুম
আমাদের দ্বিতীয় যেটা হলো সেটা হলো যে আমাদের ক্যান্সার চিকিৎসার ব্যবস্থা করা। এখন সরকারকে ধরুন আমরা বলেছি যে মানে আমরা এখানে কতগুলো জিনিস বলেছি যে আমাদের আসলে চিকিৎসার জন্য কী কী জিনিস লাগে। ম্যান পাওয়ার দরকার, আমাদের শল্য চিকিৎসক লাগবে, গাইনি অনকোলজিস্ট লাগবে, ক্লিনিক্যাল অনকোলজিস্ট লাগবে, বা কেমোথেরাপি যারা স্পেসিফিকলি দিতে চান তাদের লাগবে। এরকমভাবে অনেক জনবল দরকার। এবং ক্যান্সারের চিকিৎসা করার জন্য এক বছর মেয়াদি একটি নার্সিং কোর্সও আছে, পোস্ট গ্রেড নার্সিং কোর্স আছে, শুধু তারা ডেডিকেটেড ক্যান্সার মানে অনকোলজি নার্সিং করবে। তো এই সমস্ত কিছু কিন্তু আছে আমাদের, কিন্তু সেই হিসাবে কিন্তু নার্স তৈরি হয়নি বা ক্যান্সার লাইনে ওইভাবে নার্স নাই, আমাদের ওই রকম ডক্টর নেই। আমাদের ম্যান পাওয়ার দরকার এক হাজারেরও বেশি। এই মুহূর্তে বাংলাদেশে এক হাজার ক্লিনিক্যাল অনকোলজিস্ট দরকার, কিন্তু দুশো জনও নেই। তো সুপার স্পেশালিটি তো তৈরি করব পরে, এবার স্পেশালিটি তো তৈরি হয়নি। এটা হলো আমাদের যন্ত্রপাতির কথা বললাম যে তিনশো জনের মধ্যে তিনশোটা মেশিন দরকার, সেখানে আছে হলো মাত্র বিশটা, সেটা হয়তো চল্লিশটা, পঞ্চাশটা বা ষাটটা, সত্তরটা হলেও তো তো রোগীগুলো সব দেশের বাইরে চলে যাচ্ছে।